নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের সমস্ত জেলায় কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে বড় আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে? অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে আজ ফাইনাল তারিখ দিল। দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে আগামী মে মাস থেকে দেওয়া শুরু। এবার খারিফ সিজনে প্রায় একশো ন লক্ষ কৃষক পরিবারকে মোট তিন হাজার একশো চুয়ান্ন কোটি টাকা দেওয়া হবে। তো কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। আগামী মাস থেকে টাকা দেওয়া শুরু, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশিত করল। তো কত তারিখ থেকে এবার কৃষকরা অ্যাকাউন্টে তাদের খারিফ সিজনের টাকা পাবে এবং কোন জেলায় কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকবে, তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকার ফাইনাল তারিখ কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। তো অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে এবার দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, তো সমস্ত বিষয়ই কিন্তু এই বড়সড় প্রতিবেদনটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধু খারিফ সিজনে একশো ন লক্ষ কৃষকের মে মাসেই টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন একশো ন লক্ষ কৃষক পরিবার এবার কিন্তু মে মাসে টাকা পাবে। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা আগামী মাস থেকে দেওয়া শুরু। রাজ্যের তরফে দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের ফাইনাল তারিখ ঘোষণা। আগামী মে মাস থেকে কৃষকদের অ্যাকাউন্টে দু হাজার ও পাঁচ হাজার টাকা ঢুকবে। এবার প্রায় একশো ন লক্ষ কৃষকের মোট তিন হাজার একশো চুয়ান্ন কোটি টাকা দেবে। মে মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে এবং কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে নিচে জানানো হলো। তো আপনারা বুঝতেই পারলেন আগামী মে মাস থেকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। একশো ন লক্ষ কৃষক পরিবারকে মোট তিন হাজার একশো চুয়ান্ন কোটি টাকা কিন্তু এবার দেওয়া হবে। তো কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট খুশির খবর। তো মে মাসের কত তারিখ থেকে টাকা দেবে তো সেটাই কিন্তু এখানে বলেছে। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য কেন্দ্র সরকার যেমন দু হাজার আঠারো সালে পিএম কিষাণ প্রকল্প চালু করেছেন, ঠিক তেমনই পশ্চিমবঙ্গে শুধুমাত্র কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সহযোগিতা দেওয়ার জন্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মূল লক্ষ্যই হল পশ্চিমবঙ্গের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারদের প্রত্যেক বছর আর্থিক সাহায্য করা।
এই প্রকল্পে বছরে সাধারণত দুবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারলেন, কেন্দ্র সরকার যেমন পিএম কিষাণ প্রকল্প কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য চালু করেছেন, ঠিক তেমনই আমাদের পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য কিন্তু কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক বছর কৃষকদের কিন্তু দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য দিয়ে থাকেন। জমির পরিমাণ অনুসারে একজন কৃষককে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত পান। যে কৃষকদের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি দশ হাজার টাকা করে পান এবং যে কৃষকদের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা একর প্রতি চার হাজার টাকা করে পান। খারিফ মৌসুমে সাধারণত টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং অন্যদিকে রবি মৌসুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। তো আপনারা বুঝতেই পারলেন, যাদের এক একরের জমি রয়েছে তারা কিন্তু বছরে দশ হাজার টাকা পায় এবং যাদের এক একরের নিচে জমি রয়েছে তারা কিন্তু বছরে চার হাজার টাকা পায় দুইটি কিস্তির মাধ্যমে, একটি খারিফ সিজনে আর অপরটি হলো রবি সিজনে। তবে খারিফ সিজনের টাকা দেওয়া হয় কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি সিজনের টাকা দেওয়া হয় কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা রাজ্য সরকার বারোই জুন কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল, যেখানে প্রায় একশো পাঁচ লক্ষ কৃষককে মোট দু হাজার নশো কোটি টাকা দেওয়া হয়েছিল। এছাড়াও দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা বাইশে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল এবং একশো ন লক্ষ কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা দেওয়া হয়েছিল। তবে এবার ব্লক কৃষি দপ্তরের সূত্রের খবর, দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তিতে অর্থাৎ খারিফ সিজনের টাকা এবার প্রায় রাজ্যের একশো এগারো লক্ষ কৃষক পরিবারকে মোট তিন হাজার দুশো চুয়ান্ন কোটি টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা কিন্তু বারোই জুন দেওয়া হয়েছিল, যেখানে প্রায় কিন্তু একশো পাঁচ লক্ষ কৃষক পরিবারকে টাকা দেওয়া হয়েছিল দু হাজার নশো কোটি টাকা। এছাড়াও দু হাজার চব্বিশ সালে যে রবি সিজনের টাকা সেটা কিন্তু বাইশে নভেম্বর দেওয়া হয়েছিল। তবে এইবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনে কিন্তু একশো এগারো লক্ষ কৃষক পরিবারকে মোট তিন হাজার দুশো চুয়ান্ন কোটি টাকা কিন্তু দেওয়া হবে, এমনটাই কিন্তু ব্লক কৃষি দপ্তরের সূত্রের মারফত কিন্তু জানা গিয়েছে। তবে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সে বিষয়ে কিন্তু এখনও অফিসিয়ালিভাবে তারিখ জানানো হয়নি রাজ্য সরকারের তরফে। তবে রাজ্যের কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে, মে মাসের আঠারো তারিখ থেকে শুরু করে কৃষকদের স্ট্যাটাসে এডি আপলোড, ডিডি আপলোড বা অ্যাকাউন্ট ভিজিট আসতে শুরু করবে। অর্থাৎ আঠারো তারিখের পর থেকে টাকা দেওয়ার প্রসেস রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসের প্রথম সপ্তাহের দিকেই এবার এই টাকা ঢুকবে, এমনটাই কৃষি দপ্তরের আধিকারিকরা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, এবার কিন্তু খারিফ সিজনে একশো এগারো লক্ষ কৃষককে মোট তিন হাজার দুশো চুয়ান্ন কোটি টাকা কিন্তু দেওয়া হবে, এই মে মাসের আঠারো তারিখের পর থেকে কিন্তু টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে শুরু করা হবে। অর্থাৎ খারিফ সিজনের স্ট্যাটাসে কৃষকদের কিন্তু এডি আপলোড বা ডিডি আপলোড কিংবা অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাসটি কিন্তু আসতে শুরু করবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এবার জুন মাসের প্রথম সপ্তাহতেই কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। তো কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। আগামী মে মাস থেকে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে দু হাজার এবং পাঁচ হাজার টাকা এবার কিন্তু ঢুকতে শুরু করবে।